হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে যাব একটা দেওরের বিয়েতে। তো আমাদের 7টার সময় বেরোনোর কথা ছিল, আর এখন বাজছে 6:30। তো রেডি হতে শুরু মানে চলে এসেছি। আর আমি এই শাড়িটা পরছি, শাড়িটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। তো এই দেখো শাড়িটা, এটা হচ্ছে শাড়ি, মানে এখানটা লাল আর নিচটা হচ্ছে না সবুজ না তুতে কালার, ঠিক আছে। তো আর আমি মোটামুটি শাড়িটা পরে নিয়েছি। এরপর হচ্ছে মেয়ে পরবে এই ড্রেসটা, আর ছেলের জন্য পাঞ্জাবি এটা। তো এগুলো পরেই আজকে আমরা যাবো। এবার পরে মানে মেকআপটা করবো, তো জানি না সেটা শেয়ার করতে পারবো কেন, কারণ সেই সময় যদি গাড়িটা চলে আসে তাহলে হয়তো শেয়ার করতে পারবো না। দেখো আমি এই চুড়িগুলো পরেছি, এইটা একদম শাড়ির সাথে ম্যাচ, সেজন্য। তারপর সব কিছু ঠিক হয়ে গেছে। এরপর হচ্ছে শাড়িটা পরার পর চুলটা ঠিক করব, মুখের মেকআপটা এখনও বাকি আছে, কিছুই হয়নি। তো চলো সেগুলো রেডি মানে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ 7টার সময় গাড়ি আসবে, টাইম একদম দেওয়া আছে, আর সেই সময়ের মধ্যে রেডি হতে হবে। তো এখনও অনেক কাজ বাকি, বুঝতেই পারছো, মানে মেকআপ টেকআপ করতে একটু সময় লাগবে। তো সেটা শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে হ্যাঁ ফাইনাল লুকটা এখানে দিতে না পারলেও সেখানে গিয়ে দিতে পারবো। তো চলো অনেকটা পথ যেতে হবে, রেডি হই, বেশি না বকে, ঠিক আছে, সাথে থাকো। তো এখন আমি রেডি হয়ে নিই, পরে দেখা হচ্ছে কিছুক্ষণ পর রেডি হয়ে সেখানে। তো দেখো ড্রেস পরতে পরতে চলে এসেছে গাড়ি, আর আমরা এখন চেপে গেছি গাড়ির মধ্যে আর যেতে শুরু করেছি অনুষ্ঠান বাড়ির দিকে। তো গাড়িটা খুব স্পিডে চালাচ্ছিলো, আর কিছু দূর যেই কিন্তু 20 মিনিটের একটা জঙ্গল আছে, তো জঙ্গলটার ওখানটা আর কিছুই শ্যুট করবো না, কারণ কিছুই বুঝতে পারবে না, অন্ধকার, আর গাড়ির লাইটে কতটা বোঝা যাবে। তো চলো এবারে ওখানে গিয়ে কথা হচ্ছে। তো আমি দেখো চলে এসেছি, আর এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে বড় মাইমা, যে মাইমার ছেলের বিয়ে, তো এখানে এসেছি। আর এই দিকে দেখো ওইখানে হচ্ছে মাইমার ছেলে, ছেলের বউ, আর সবাই ওরা ভাই বোনেরা। আর আমি নিচ থেকে ভিডিওটা করছিলাম মাইমার পাশে দাঁড়িয়ে। আর এখানে দেখো বড় মামিমা, মেজো মামিমা, সেজো মামিমা সবাই আছে। আর আমরা চলে এলাম এবারে খাওয়ার জায়গাতে, কারণ আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে যেতে হবে বাড়ি, ফিরে আসতে হবে আর কি। তো ওনারা তো কিছুতেই ছাড়তে চাইছিলেন না, আমরা চলে এলাম। আর এখানে ছেলে দেখো দুষ্টুমি করছে, তো একটু সেটাও ক্যামেরাবন্দি করলাম। তারপর দেখো ওর দাঁতটা ভেঙে গেছে সেটা দেখাচ্ছে। আর এবার চলো সরাসরি চলে আসি আমাদের খাবার থালিতে কী কী ছিল। প্রথমে বেগুনি ছিল, তারপরে হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে স্যালাড। তো সমস্ত কিছুই খাওয়া দাওয়াগুলো কিন্তু দারুণই হয়েছিল, ভালোই বানিয়েছিল। তবে এবার চলে এলো ফ্রাইড রাইস, এক এক করে সব এবার মানে পাতে পড়তে শুরু করেছে, ঠিক আছে। আর খাবার সামনে থাকলে আমি আবার থাকতে পারি না, তো ভয়েসটা পরেই দিচ্ছি। তারপরে এখানে চলে এলো চানা মশলা, তো সেগুলো সমস্ত মানে এগুলো একটা একটা করে খেতে খেতে চলে এলো আমাদের সাদা ভাত, আর তার সাথে ছিল মুগ ডাল।
হ্যাঁ, একটু অল্প, একটু হাত সরাও, হাত সরাও।
তো মানে এখনই মুগ ডালটা চলে আসবে।
হুম হুম।
আর মুগ ডালটা মেখে সবজি ছিল সাথে, ভেজ ডালই বলতে পারো, ভেজ মুগ ডাল।
হ্যাঁ, মাখছি মাখছি মাখছি।
তো সেটা, তারপর চলে এলো চিকেন কষা। আর ওই সাইডে একটা সবজি ছিল, সেটা আমি প্রথমেই মানে শ্যুট করতে পারিনি যখন দিয়েছিল। আর দেখো তো আমার মানে ডালের থেকেও বেশি ভালো লাগে মাংসের যে গ্রেভিটা সেটা দিয়ে। তো তারপর সব কিছু খাওয়া দাওয়ার পরে দেখো এখানে আমি চিকেনটা খাচ্ছি, আর আমার খাওয়া শেষ হচ্ছে না, এক এক করে সব জিনিস চলে আসছে। তো চলে এসছে পায়েস, আর সব ভাতটা খেতে পারিনি। আর এখানে মিষ্টি, তারপর হচ্ছে চাটনি, পাঁপড়, পাঁপড়টাও চলে আসবে এখনই। তো সমস্ত কিছু এক এক করে আসছে, আর আমার খাওয়াই এদিকে শেষ হচ্ছে না। তো দেখো এই যে চলে এসেছে পাঁপড়। এবার দেখো ছেলের খাওয়া নিজে হাতে কীরকমভাবে খাচ্ছে, আমার দেখেও শান্তি, কারণ বাড়িতে ওকে খাওয়াতে গেলে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আর দেখো এখানেও নিজে হাতে খাচ্ছে। সত্যি কথা বলছি, ও যখন নিজে হাতে খায় না আমি অনেক তৃপ্তি পাই। তবে হ্যাঁ, নিজে হাতে খেলে ওর পেটটা ভরবে না, কারণ এখানে আমি ওকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, আর এখানে ও যেটুকুনি খেয়েছিলো সেটাই যথেষ্ট।
বেটু বেটু।
তো যাই হোক, ওকে দেখে খুব ভালোই লাগছিলো খেতে। আর এখন দেখো আমি খাচ্ছি, তো সেটা একটু শেয়ার করলাম। আমার আবার ক্যামেরাটা কোথায় রাখবো ঠিক করতেই পারছিলাম না, তো ওখানেই টেবিলের মধ্যেই যে জলের বোতলগুলো দিয়েছিলো তার সাথেই টাচ করে রেখেছিলাম, মানে এরকম একটা ব্যাপার। আর সবাই চারদিকে দেখছে আমি কী করে ভিডিও করি, আমার তো মানে লোকালয়ে গিয়ে ভিডিও করতেই লজ্জা লাগে, সবাই দেখে আছে। তো আমি একবার করে সব দিকে চোখ পাকিয়ে দেখে নিচ্ছি কে কোন দিকে দেখে আছে, আর তারপর একটু একটু করে খাচ্ছি। তবে অনেকে বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা অন করে রেখেছি। আর যখন ক্যাটারিংয়ের ছেলেগুলো আসলো তখন একটু করে টুক করে ক্যামেরাটা অফ করে দিচ্ছিলাম, আবার একটু করে চালু করছিলাম, এরকম একটা ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া তো বেশ ভালোই জমিয়ে করলাম, আর খেতে খেতে বেশি কথা বলতে নেই, তো ভয়েসটা আমি পরেই দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা খুব একটা বেশি বড় করছি না। দেখো এদিকে ছেলের দিকে একবার করে দেখছি, সামনের দিকে একটা ননদ বসেছে তার দিকে দেখছি, চারদিকে দেখতে দেখতে ভিডিওটা শেষ করলাম এখানে। তো চলো বাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।